Hello everyone, good morning, welcome to our channel Akash Papri. আমাদের Akash Papri চ্যানেলে তোমাদের সবাইকে জানাই স্বাগত। একদম সুন্দর একটা মিষ্টি রোদে আজকের welcome করে দিলাম। তো চলো, আর এখন সোনামাকে স্নান করানো হচ্ছে। সোনামাকে তেল ঠেল মাখিয়ে মা রোদে বসেছিল, আর তারপরে এখন পাপড়ি সোনামাকে স্নান করালো, আর ভিডিওটা এইমাত্র আপলোডে বসানো হলো। তো
ওই দেখো সাড়া
আমি
চলো তোমাদের একটু দেখাই।
দিচ্ছে।
সোনামাকে সোনামাকে স্নান হয়ে গেছে, আর ওকে জলে বসিয়ে মাথা তাড়াতাড়ি করে মুছে নি, কারণ ওকে তুললে মাথা মুছালি কান্না করে, কিন্তু জলে থাকলে কান্না করে না।
তাই তার মানে তুমি কি বলতে চাইছো, সোনামা কি জল জলে থাকতে স্নান করতে বেশি ভালোবাসে?
হ্যাঁ, এটা জলে গরম গরম জল যে ভালোই লাগে ওর।
ওরে বাবা,
ওঠ মা, হয়ে গেছে হয়ে গেছে, ও জল নিয়ে খেলছে দেখো না। ওই যে পুষি এসছে, আয় আয় আয়।
হ্যাঁ,
ওই দেখো পুষি।
আমার সোনামা চান হয়ে গেল, তুই কোথায় ছিলি?
আয় আয় আয়।
আর ওকে দেখো, সোনামাকে দেখো, সোনামাকে
না, ওই যে কি যেন বললো।
ওরে বাবা, চোখ পড়ে গেছে সোনামার। এ বসি আয়, তোকে দেখে সোনামা কত মজা পায়। সোনামা যখন খাবার খায় তখন একটু পাশে থাকতে পারিস না, তোর কথা বলে বলে সোনামাকে খাওয়াতে হয়, খালি বলতে হয় পুষি আয় আয়, আর তখন সোনামা খায়।
এখানে তুল।
পুষি দেখছে। এই দেখো এখানে রয়েছে গরম গরম ভাত, রয়েছে বেগুন ভাজা। এটা পার্সোনালি আমার জন্য, আমি এরকম বেগুন ভাজা ভালো খাই, মানে ডান্ডার সমেত লম্বা করে সরু সরু করে, খুব ভালো লাগে আমার এরকম বেগুন ভাজা। আর এইখানে রয়েছে গরম গরম রুই মাছের ঝোল, তাও আবার আলু বেগুন দিয়ে। ওয়াও, চলো খেয়ে নিই চটপট।
আর এখানে হচ্ছে পাঙ্গাস মাছ।
আর এখানে রয়েছে পাঙাশ মাছ।
দেখো আমার মা এই বড়িগুলো কত যত্ন সহকারে বানিয়ে আমার শ্বশুরবাড়িতে পাঠিয়ে দিয়েছে। এখানে মটর ডাল আর কলাইয়ের ডালের বড়ি আছে। আর হ্যাঁ, আর একটা কথা, আজকের ভিডিওটা কিন্তু তোমরা একটু স্কিপ করবে না, কারণ আজকের ভিডিওতে আমি তোমাদেরকে দারুণ দারুণ জিনিস দেখাবো, জিনিস বানিয়ে দেখাবো। সামনেই তো বড়দিন, মানে চলেই আসলো, আর হাতে গোনা কয়টা দিন রয়েছে। আর বড়দিন মানেই কিন্তু কেক বানানো, কেক খাওয়া। তো সবসময় যে আমাদের বাইরের থেকে কেক কিনে খেতে হবে তার কোনো মানে নেই, আমরা কিন্তু বাড়িতেও খুব সহজেই কেক বানাতে পারি। আমি তোমাদের সঙ্গে আমি কিন্তু বেশ কয়েকবার কেক বানিয়েছি তোমাদের সঙ্গে, মানে গত দুই তিন বছর হয়তো ব্লগে শেয়ারও করছি।
আর পাপড়ি কিন্তু খুব ভালো কেক বানায়।
ইভেন তোমাদের দাদা ভাইয়ের জন্মদিনেও আমি কেক নিজের হাতে বানিয়েছিলাম, চকলেট কেক।
হ্যাঁ,
আর আরেকটা কথা, আজকে আমি তোমাদেরকে যে কেকটা বানিয়ে দেখাবো, তোমরা জাস্ট দেখলে মানে মাথা খারাপ হয়ে যাবে যে মাত্র পাঁচ থেকে দশ মিনিটের মধ্যে এত অল্প জিনিস দিয়ে এত সুন্দরভাবে কেক বানানো যায়। এটা মানে যে রান্না করতে জানবে না সেও বানাতে পারবে, এত সুন্দর। আর শুধু তাই না, আমি তার সঙ্গে আরও কিছু সুন্দর সুন্দর টেস্টি টেস্টি খাবার তোমাদের সঙ্গে শেয়ার করব রান্না করে।
আর সব
সেগুলো দেখার জন্য কিন্তু ভিডিওটা একদম স্কিপ করবে না।
হ্যাঁ
তো তো চলো ভিডিওটা তোমরা কন্টিনিউ দেখতে থাকো, আর রান্নাগুলো কেমন হয়েছে সেটা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবে।
ওকে।
মামা নাচে, মামা নাচে, মামা মামা দাঁড়িয়ে যায় কত সুন্দর, দেখি একটু তাকাও। ওলে বাবা।
Hello everyone, welcome back to our channel Akash Papri. আজকে আমি তোমাদের সঙ্গে একটা প্রোডাক্ট শেয়ার করতে চলেছি, আর এই প্রোডাক্টটা খুবই হেল্পফুল একটা প্রোডাক্ট। আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি Agaro Regency multi cook kettle. এটা খুবই পারফেক্ট স্টুডেন্ট এবং ব্যাচেলারদের জন্য, যাদের কাছে ফুললি অ্যাকিউরেট কিচেন বা ইন্ডাকশন নেই। বিশেষ করে যখন খুবই ক্রেভিং হয় আর বাইরে তোমরা সবসময় খাবার খেতে যেতে পারবে না, তো তখন কিন্তু এই কেটেলটাতে তোমরা অনেক ধরনের খাবার বানাতে পারবে। এবং তার সঙ্গে এই প্রোডাক্টটা কিন্তু খুবই ট্রাভেল ফ্রেন্ডলি। আমরা যখন কোথাও ঘুরতে যাব আদর্শিনীকে নিয়ে, তখন আদর্শিনীর জন্য কিন্তু এই কেটেলটাতে করে অনেক রকমের খাবার রান্না করতে পারবো। তাই ঘুরতে যাওয়ার সময় আমি এটাকে অবশ্যই ক্যারি করব। তাহলে চলো ভিডিওটা শুরু করে দিই আর ডিটেলসে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি।
Agaro Regency multicook kettle. এই মাল্টিকুক কেটেল, এটি মাল্টিকুক কেটেল, তার মানে এটাতে শুধু বয়েলিংই না, এটাতে মাল্টিপল জিনিসও বানাতে পারবে। এটা তোমরা ভেরিয়েবল টেম্পারেচার কন্ট্রোল এবং ছয়শো ওয়ার্ডের সাথে পেয়ে যাবে। এটার সাথে তোমরা অনেক রকমের অ্যাক্সেসরিজ পেয়ে যাবে এবং সেগুলো আমি তোমাদেরকে দেখাচ্ছি। সবার প্রথমে রয়েছে দেখো স্টিমিং পট, যেটা তোমরা স্টেনলেস স্টিলের পেয়ে যাবে। এটার হ্যান্ডেলের খুব সুন্দর একটা গ্রিপ পাবে, যার কারণে এটাকে খুব সহজেই তোমরা ওঠাতে পারবে এবং বসাতে পারবে। তো চলো দেখে নিই এটার স্টিমার পট। এই স্টিমার পটটির ক্যাপাসিটি হচ্ছে zero point nine two litre এবং সাথে পেয়ে যাবে একটা কাচের ঢাকনা, যেটা নর্মাল কেটেলের ওপরে বা স্টিমার পটের ওপরেও লাগাতে পারবে। এটা ওয়াইডার মাউথ হওয়ার কারণে খাবার তৈরি করা এবং খাবার ঢালা এবং এটাকে পরিষ্কার করা খুব সহজেই করা যায়। চলো এবার দেখে নিই এটার ইনার পট। এটা ওয়ান পয়েন্ট টু লিটার ক্যাপাসিটির হয়ে থাকে। এটি ফোর্থ গ্রেড স্টেনলেস স্টিলের তৈরি। এটার ভিতরে মিনিমাম এবং ম্যাক্সিমামের একটা মার্কিং দেখতে পারবে। ইনার পট এবং স্টিমার দুটোই খুব ভালো স্টিল দিয়ে তৈরি করা হয়েছে। This is three hundred four stainless steel. কেটেলটার power base detachable এবং থ্রি সিক্সটি ডিগ্রি সুইভেল পেয়ে যাবে এবং যার কারণে তোমাদের পাওয়ার কেবল ঘোরানোর জন্য পুরো কেটেল ঘোরানোর প্রয়োজন নেই। এটার ভেরিয়েবল টেম্পারেচার কন্ট্রোল আছে, যেটার জন্য একটা নব দেওয়া হয়েছে। তো তোমরা এই মেইন পাওয়ার বটন ছাড়াও এখান থেকে অন এবং অফ করতে পারবে এবং এটার মাধ্যমে এক থেকে দুই লেভেল পর্যন্ত টেম্পারেচার সিলেক্টও করতে পারবে। এটার বাইরের দিকটা খুব ভালো এবং একটা প্লাস্টিকের এবং এটার কালার কম্বিনেশন খুব ইউনিক এবং ভীষণ ভীষণ স্টাইলিশ। আর এটা হলো এটার পাওয়ার কেবল। তো চলো এবার দেখে নিই কেটেলের সাথে আসা অ্যাক্সেসরিজ গুলো। এটা হলো স্টেনলেস স্টিলের গ্রিল র্যাক। যদি তোমাদের কোনো জিনিস স্টিম করতে হয় তাহলে তোমরা এটা ব্যবহার করতে পারো এবং সাথে তোমরা পেয়ে যাবে প্লাস্টিকের একটা বোল, এটাতেও তোমরা স্টিম করতে পারো। মানে ধরো তোমাদের যদি কিছু বানাতে হয় যেমন কেক, ধোকলা, তো তোমরা এটাতে সেট করতে পারবে। এবং নেক্সট রয়েছে এগ বয়েলিং র্যাক। তো এই এগ বয়েলিং র্যাকের মাধ্যমে তোমরা এগ বয়েল করতে পারো, তাও আবার একসাথে ছয়খানা। এবং এটার সাথে মাঝখানে যে হ্যান্ডেলটা দিয়েছে এটাও তোমরা রিমুভ করতে পারবে। এগ বয়েলিং র্যাকটাকে তোমরা এভাবে কেটেলের মধ্যে রাখতে পারবে জলের সাথে। এটাকে প্লেস করো এবং এটাকে বয়েল করো। এবং সাথে তোমাদের যদি গ্রিল র্যাক ইউজ করতে হয় তাহলে গ্রিল র্যাকটাতে এভাবে রাখো, জল দাও কেটেলের, এবং এই গ্রিল র্যাকের ওপরে তোমরা প্লাস্টিকের বোলটা রেখে স্টিম করতে পারো যদি তোমরা স্টিমিং র্যাক ইউজ করতে না চাও তাহলে। স্টুডেন্ট এবং ব্যাচেলারদের যাদের কিছু ভালো খাবার ইচ্ছা করে কিন্তু তাদের কাছে কিচেন বা ইন্ডাকশন নেই, তার জন্য এটা খুব ভালো একটা অপশন। প্লেন নুডলস বা ইনস্ট্যান্ট নুডলস বানানোর জায়গায় তোমরা এখানে চাউমিন বা হাক্কা নুডলস বানাতে পারো। তো এখানে জল ঢালো এবং নুডলসটাকে বয়েল করে নাও এবং যেভাবে তোমরা নুডলস থেকে জলটাকে বের করে নাও ঠিক সেভাবেই বের করে নিতে হবে। সবার টেস্ট আলাদা আলাদা, কেউ ম্যাগিতে একটু গ্রেভি বেশি পছন্দ করে, আবার কেউ কম খায়। নুডলসটা বয়েল হয়ে যাওয়ার পরে তোমরা তোমাদের মতন করে জল রাখতে পারো, যে যেরকম গ্রেভি খেতে চাও। তো তারপর তোমরা এর মধ্যে ম্যাগি মশলা দিয়ে তৈরি করে নাও গরম গরম ম্যাগি। তো আর একটা কথা বলি, এই যে কেটেলটার কথা বলছি, এই কেটেলটা কিন্তু অটোমেটিক শাটডাউন হয়ে যাবে, মানে অটো শাট অফ ফাংশনের সাথে আসে। এটা একটা নির্দিষ্ট টেম্পারেচারের সাথে অটোমেটিক বন্ধ হয়ে যাবে এবং আবারও একটু পরে শুরু হয়ে যাবে। যদি তোমরা এটা লক্ষ্য করো যে এটা একটু বন্ধ হয়ে গেছে, তো তোমরা এটা ভাববে না যে এটা নষ্ট হয়ে গেছে, একটুখানি ওয়েট করবে, দেখবে এটা অটোমেটিক আবারও স্টার্ট হয়ে যাবে এবং তোমরা যেটা বানাচ্ছিলে সেটা কন্টিনিউ করতে পারবে। আমি এখানে ম্যাগি বানাচ্ছি, তাই আমার বেশি বয়েল করার দরকার নেই, কারণ এটা যদি বেশি সেদ্ধ হয়ে যায় তাহলে নরম হয়ে যাবে। আর তোমরা যদি চাও যে এটাকে আরো তাড়াতাড়ি করতে, তাহলে এর উপরে ঢাকনাটা দিয়ে দিতে পারো। ম্যাগি মশলাটাকে ভালো করে নুডলসের সাথে মাখানোর জন্য তোমরা দুটো ফ্রক ব্যবহার করতে পারো। তো এইভাবেই তোমরা মাল্টিকুক কেটেলটাতে খুব সহজে নুডলস বানাতে পারবে। যদি তোমরা কেক বানাতে চাও তাহলে সেটাকে তোমরা এই কেটেলটাতে বানাতে পারবে। কেক বানানোর জন্য তোমরা পরিমাণ মতন জল দাও এবং তার মধ্যে গ্রিল র্যাকটাকে রাখো এবং এটার সাথে আসা প্লাস্টিকের বোলটা তোমরা ব্যবহার করতে পারো বা অন্য কোনো বোলও ব্যবহার করতে পারো যেটা এই কেটেলটার মধ্যে ফিট হবে। স্টিম কেককে সবসময় কভার করে স্টিম করা দরকার যাতে এর মধ্যে কোনো ক্র্যাক না হয়ে যায়। এর উপরে তোমরা যে কোনো প্লেট বা কোনো ঢাকনা রাখতে পারো। তোমাদের কাছে দু রকমেরই অপশন রয়েছে, যদি উঁচু বোল থাকে তাহলে গ্রিল র্যাক ইউজ করো, আর যদি ছোট হয় তাহলে স্টিমার বাস্কেটটা ব্যবহার করতে পারো। খুব টেস্টি কেক তোমরা এটাতে বানাতে পারো। অল্প কোয়ান্টিটি এবং ঝটপট কেক বানানোর জন্য এটা একদম পারফেক্ট, খুব ভালো একটা অপশন। তিরিশ মিনিট থেকে পঁয়ত্রিশ মিনিটের মধ্যে খুব ভালোভাবে কেকটা হয়ে যাবে আর এটা ভিতর থেকেও পুরোপুরিভাবে তৈরি হয়ে যাবে। এবং তোমরা এই কেটেলটার মধ্যে মোমো বানাতে পারবে, মোমোর স্যুপ বানাতে পারবে। তো আমি এখন মোমোর স্যুপ বানাবো, আর স্যুপের রেসিপিটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করলাম না। একেবারে চলে আসলাম স্যুপ বানানোর পরে। দেখো স্যুপটা এখন ফুটতে শুরু করেছে এবং এটার ওপরে আমি এখন মোমো স্টিম করব। আমি স্টিমার বাস্কেটটাতে একটুখানি তেল লাগিয়ে নিয়েছি। এখন আমি এটার মধ্যে মোটামুটি বারো মিনিট পর্যন্ত স্টিম করব। তো দেখতেই পাচ্ছ একদম ঠিক মোমো স্টলের মতন স্যুপ রেডি হয়ে গেছে। তাছাড়া এটা খুবই হেলদি, কারণ আমি এর মধ্যে কোনো রকমের অয়েল ইউজ করিনি। তো এইভাবেই সেম মোমো স্টলের মতন মোমো তোমরা এখানে বাড়িতেই বানাতে পারবে এবং সেটা খুবই সহজেই এই ইলেকট্রিক কেটেলটার মাধ্যমে। নেক্সট আমি এটার মধ্যে বানাবো ফ্রাইড রাইস। তো ফ্রাইড রাইস তৈরি করার জন্য আমি এটার মধ্যে ঢেলে দিলাম একটুখানি জল, আর তারপরে তার মধ্যে আমি বাসমতি চাল ভিজিয়ে রেখেছিলাম কিছুক্ষণ, সেই চালটাকেই ঢেলে দেবো। আর একটা কথা মাথায় রাখবে, যতটা চাল দেবে ঠিক তার ডবল জল দেবে। আর এর মধ্যে আমি একটুখানি ঘি আর লবণ দিয়ে দিলাম, তাহলে খুব ঝরঝরে ভাত এটার মধ্যে হবে। রাইসটাকে তোমরা হালকা করে নেড়ে চেড়ে দিতে পারো, আর যদি এটার মধ্যে জল কমে যায় তাহলে তোমরা খুবই সাবধানে এবং খুবই হালকা করে নাড়াচাড়া করে দিতে পারো, যাতে চালটা ভেঙে না যায় এবং আর যখন তোমাদের মনে হবে যে রাইসটার মধ্যে জল অলমোস্ট কমে শেষ হয়ে গেছে, দুই মিনিট কেটেলটাকে ঢেকে রাখো এবং বন্ধ করে রাখো। এটা করার জন্য যতটুকু জল ছিল সেটুকু খুব ভালোভাবে অ্যাবজর্ব করে নেবে এবং খুব ভালোভাবে এটা তৈরি হয়ে যাবে।
আমি এখানে ভেজ ফ্রাইড রাইস বানাচ্ছি, আর তার জন্য এর মধ্যে আমি গাজর আর বিনস কুচো করে নিয়েছি এবং ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর এই কেটেলটার মধ্যেই কিন্তু আমি ঘি এবং তেল দিয়ে এর মধ্যে এই সবজিগুলোকে খুব ভালো করে ফ্রাই করে নেব। আর তার সঙ্গে আমি অ্যাড করব কিশমিশও, আর এর মধ্যে অল্প একটুখানি লবণও পরিমাণ মতন দিয়ে দেবো। খুব সুন্দরভাবে এই কেটেলটার মধ্যে কিন্তু ফ্রাই হচ্ছে। তো সবজিগুলো সুন্দরভাবে ভাজা হয়ে যাওয়ার পরে এর মধ্যে আমি আগে থেকে করে রাখা ভাতটা দিয়ে দেবো এবং চিনির গুঁড়ো মিশিয়ে তৈরি করে নেব ভেজ ফ্রাইড রাইস। দেখো আমার ফ্রাইড রাইস বানানো হয়ে গেছে। এই ইলেকট্রিক কেটেলটার মধ্যে কিন্তু খুব সুন্দরভাবে ফ্রাইড রাইস বানানো গেল, আর তার সঙ্গে ভাতও খুব সুন্দরভাবেই বানানো যাবে। তোমরা দেখতেই পাচ্ছ কত অল্প সময়ের মধ্যে কত সুন্দরভাবে এই খাবারগুলো তৈরি করে ফেলতে পারছি।
এই কেটেলটাকে ধোয়া বা পরিষ্কার করা খুবই সহজ। আর যদি এটার মধ্যে খুব বেশি তেল বা খাবার লেগে থাকে তাহলে এটার মধ্যে জল ঢেলে হালকা করে এটাকে পরিষ্কার করতে পারো এবং তার সঙ্গে এটার মধ্যে একটু হালকা লিকুইড সোপ দিয়ে এটাকে পরিষ্কার করে নিতে পারো। লক্ষ্য রাখতে হবে যতক্ষণ সম্ভব এটার নিচের দিকে মানে ভেতরের দিকে যেন জল না যায়, আর যদিও যায় তাহলে খুব ভালোভাবে একটা শুকনো কাপড় দিয়ে এটাকে মুছে নিতে হবে। ভালো স্টিল হওয়ার জন্য এটা খুব সহজেই পরিষ্কার হয়ে যায় এবং এটার সাথে যে সমস্ত জিনিস রয়েছে যেমন ঢাকনা, স্টিম র্যাক, আরও বাকি অ্যাক্সেসরিজগুলো, এগুলো তোমরা নর্মাল বাসনের মতনই পরিষ্কার করে নিতে পারো।
তোমরা এই Agaro রেজেন্সি মাল্টিকুক কেটেলের লিংক আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবে। দেখো বড়িগুলো কিন্তু রোদে দিয়েছে মা, কারণ মা আমাকে ফোন করে বলেছিল যে বড়িগুলো আরও একটু রোদ খাওয়াতে হবে। তো কি সুন্দর করে বড়িগুলো দিয়েছে দেখো মা। এটা হচ্ছে কলাইয়ের ডালের বড়ি, সাদাগুলো, ভিতরে আবার কালো জিরে দেওয়া, আর ওগুলো হচ্ছে মটর ডালের বড়ি। তো তোমাদের কি ডালের বড়ি বেশি ভালো লাগে খেতে অবশ্যই জানিও। আমার তো কলাই ডালের বড়ি খুবই ভালো লাগে, কলার ডালের, মুসুর ডালের, তারপরে মটর ডালের, সব রকম ডালেরই বড়ি বানানো যায়।